নমস্কার, আমি আজ শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ তৃতীয় নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। আমি এখানে ভগবান শ্রীকৃষ্ণ কি কথা বলেছেন সেই সম্পর্কে আমি একটু তুলে ধরবার চেষ্টা করছি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে পার্থ, এই সম্মানহানিকর ক্লীবন্তের বশবর্তী হয়েও না। এই ধরনের আচরণ তোমার পক্ষে অনুচিত। হে পরন্তপ, হৃদয়ের এই ক্ষুদ্র দুর্বলতা পরিত্যাগ করে তুমি উঠে দাঁড়াও। এইখানে উঠে দাঁড়াবার কথা আর হৃদয়ের এই যে দুর্বলতা, এই বিষয়ে আমি কিছু কথা বলি। যেরকম চারটি বর্ণপ্রথার দ্বিতীয়টি হচ্ছে ক্ষত্রিয়। তা ক্ষত্রিয় শাসন আমলে যেরকম চারুকলা ও নাগরিক সভ্যতার বিকাশ লাভ করেছিল, এদিক থেকে বিজ্ঞান ও স্বাধীনতার প্রেমিক ছিলেন এই ক্ষত্রিয়রা। দেশ থেকে কুসংস্কার দূর করার প্রয়াসী ছিলেন। এই সময় প্রজা শাসন, রাজ্য পালন এবং ধর্ম রক্ষার ক্ষেত্রে তারা ছিল দৃঢ় প্রতিজ্ঞা। এইখানে এই ক্ষত্রিয়, আমরা জানি যে ক্ষত্রিয়দের শাসনামলে এই সময়ে গীতা, উপনিষদ সৃষ্টি হয়। এখানে ভগবান শ্রীকৃষ্ণ যেরকম রাম, কৃষ্ণ, বুদ্ধ ছিলেন হচ্ছে ক্ষত্রিয়। এখন ভগবান শ্রীকৃষ্ণ এইখানে যে ক্ষত্রিয়দের যে প্রধান যে তাদের ব্রাত্য, তাদের যে রাজ্য শাসন, ধর্মকে স্থাপন করা, অধর্মকে বিনাশ করা, এই কথাটা এবং দ্বিতীয় অধ্যায় আত্মার যে এখানে বর্ণনা দেওয়া হয়েছে, যে স্বরূপ বর্ণনা করা হয়েছে, এই সম্পর্কে এখানে বারবার ইনি বলছেন যে তুমি তোমার কর্তব্য কর্ম থেকে পিছু হেঁটো না, তুমি তোমার কর্তব্য পালন করো এবং জীবনে তুমি ধর্মটা স্থাপন করো, তাহলে তুমি প্রতিষ্ঠিত হতে পারবে। তিনি বারবার বলছেন হৃদয়ের এই ক্ষুদ্র দুর্বলতাটা পরিত্যাগ করো। আমরা এই গীতাটা কিন্তু আমাদের সনাতন ধর্মের জন্য না, সমগ্র মানব জাতির জন্য। বর্তমান সময়ের আমি বর্তমান নতুন প্রজন্মদের সামনে একটা কথাই উঠে আসছে যে তোমরা কোনো কিছু পারবো না বলে থেমে থেকো না। ভগবান শ্রীকৃষ্ণের যে গীতার যে আদর্শ, যে কথাগুলো এইখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রথম এবং এই শ্লোক থেকেই, সাংখ্যযোগের তৃতীয় নম্বর শ্লোক থেকেই কিন্তু ওনাকে উৎসাহিত করা শুরু করলেন এবং এখান থেকেই কিন্তু প্রকৃত গীতা জ্ঞানের যে জ্ঞানদান এখান থেকে কিন্তু শুরু হলো। উনি বারবার বলছেন যে তুমি তোমার যে দুর্বলতাটা এটা তুমি পরিত্যাগ করে তুমি উঠে দাঁড়াও এবং এই ধর্মকে তুমি রক্ষা করো, এই প্রজাদের তুমি রক্ষা করো, রাজ সিংহাসন তুমি রক্ষা করো। অর্থাৎ আমাদের কোনো ক্ষেত্রেই দুর্বল হলে চলবে না। সত্যের জন্য আমরা যুদ্ধ করব, ধর্ম স্থাপনের জন্য আমরা যুদ্ধ করব। কত সুন্দরভাবে গীতায় এখানে এইটা ব্যাখ্যা করেছেন। তাই আমাদের ধর্ম সম্পর্কে বেশি কিছু জানবার দরকার নেই। আমরা প্রতিনিয়ত এই একটা একটা করে গীতার শ্লোকই আমরা এরকম ব্যাখ্যা সহকারে জানবার চেষ্টা করব, বুঝবার চেষ্টা করব, তাহলে আমাদের জীবনটা সুন্দরভাবে অতিবাহিত হবে। নমস্কার সকলকে, আজ এই পর্যন্তই।